আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি মরিচের জমিতে কিভাবে ঘাস দমন করি। আসলে এই বছরে মরিচের পরিস্থিতি খুবই খারাপ। আমি বাইরে থেকে জাত নিয়ে এসেছিলাম, আমাদের স্থানীয় জাত বাদে। তো বাইরে থেকে জাত নিয়ে এসেছিলাম, জাতের নাম কলাবেরি। তো এই জাতটা একটা ভাইয়ের মাধ্যমে নিয়ে এসেছিলাম। সেই ভাই বলেছিল আমার কাছে বীজ নাই ভাই, তবে আমি খোঁজ করে দিব পাশের চাষিদের কাছ থেকে নিয়ে। তো ওই চাষিদের কাছে ভালো বীজ হবে কিনা এটা আমি বলতে পারবো না, খারাপও হতে পারে ভালো হতে পারে। তো ওই ভাইয়ের কথাটাই ঠিক, তো সবই খারাপ হয়েছে। কিন্তু আমাদের স্থানীয় যে জাতগুলো রয়েছে, পরবর্তীতে আমি কিছু মানে লাগাইছিলাম। এই যে আমাদের স্থানীয় গাছ, প্রায় এক মাস দশ দিন মতন বয়স। এই যে স্থানীয় জাতগুলো যেগুলো আছে সেগুলো সব ভালো আছে, কিন্তু যে ভাইয়ের কাছ থেকে বাইরে থেকে বীজ নিয়ে এসেছিলাম সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এই মেন উদ্দেশ্য হচ্ছে জমিতে ঘাস কিভাবে দমন করবেন। আপনারা দেখুন, এই যে ঘাস কিন্তু ব্যাপক পরিমাণে ঘাস, এই যে শামা ঘাস একেবারে জমি পুরো জুড়িয়ে গেছে। তো এই ঘাস যদি আমি দমন করতে যাই, নিড়ানি দিতে যাই, আমার পনেরো শতাংশ জমিতে কম করে হলেও তিন থেকে চারটা লেবার লাগবে। তিন চারটা লেবারের দাম যা বারোশো টাকা মতন। তো আমি কি করেছি, এই যে প্যারাকোয়াট খুবই সাবধানের সহিত আমি প্যারাকোয়াট দিয়ে সমস্ত ঘাস পুড়িয়ে দিয়েছি, মানে ঘাস শেষ আর কি। ঘাস পুরা জমি দেখতে পাচ্ছেন যে মানে একেবারে আগুন ধরে গেছে, মানে মাঠ অতিরিক্ত রোদ হলে যেমন পুড়ে যায়, ধানের খড়গুলো যেমন শুকিয়ে যায়, সেইভাবে শুকিয়ে গেছে আর কি। সেট টাইপ তো এগুলো দেখুন, গাছের কিন্তু কোনো ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে দিয়েছি আমি, ওই কোলে দিয়েছি, আর মাঝখানে আজকে দিয়েছি, মাঝখানে একটা কাল পর্যন্ত এরকম মানে সাদা হয়ে যাবে, যেভাবে দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, এমন নষ্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব সাবধানে প্যারাকোয়াট দিতে পারেন। তো এই গাছ যখন একটু বড় হয়ে যাবে, তখন এই যে যে গাছের যে ছাল হয়ে যায়, এই ছাল হয়ে গেলে তখন কিন্তু আর গাছের কিছু হবে না। কিন্তু এখানে দেখুন, এটা নিচের পাতা, এটাতে আমার প্যারাকোয়াট পড়েছিল, যার জন্য এই যে ফুটকা ফুটকা হয়ে পড়ে গেছে। এটা কিছু ক্ষতি হবে না অবশ্যই, একটু সামান্য সামান্য পড়বে, আবার ঠিক হয়ে যাবে। জমির কিন্তু ক্ষতি হয় অবশ্যই প্যারাকোয়াট দিলে, কিন্তু এই গাছের যখন ছাল হয়ে যাবে, এই যে ছাল, এই ছাল আর পোড়াতে পারে না প্যারাকোয়াট। এই দেখতে পাচ্ছেন এইখানে একটা গাছের এই যে ফটকা ফটকা হয়ে পড়ে পুড়ে গেছে। দু একদিন পরে আরও একটু বেশি পুড়ে যাবে। যেমন এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন আজও একটু, এই যে এইগুলা একটু সবুজ ভাব আছে, এগুলা দু একদিন পরে একেবারে এই সমস্ত পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, একেবারে হারিয়ে যাবে, গলে যাবে, পচে জমির সার হবে। জমির উর্বরতা নষ্ট হয় প্যারাকোয়াট মানে আগাছানাশক দিলে। তো সাবধানের সহিত আপনারা চাইলে এইভাবে ঘাস দমন করতে পারেন। নিড়ানি দিলে সর্বোচ্চ ভালো, নিড়ানিতে যেহেতু অনেক খরচ, তো আমি নিড়ানি দিই নাই, আমরা এইভাবেই মানে চাষ কাজ করি, আমি করি বিশেষ করে। আমার মাঠে কেউ নিড়ানি দেয়, কেউ প্যারাকোয়াট আপনার শুধু এই মাঝখান দিয়ে দেয়, গাছের গোড়ায় দেয় না। কিন্তু আমি পুরা গাছের গোড়া মানে সমস্ত এরিয়া দিয়েছি গাছের গোড়া টোড়া দিয়ে, কারণ আমি জানি যে গাছের যখন ছাল হয়ে যায় তখন আর গাছকে প্যারাকোয়াট পোড়াতে পারে না। ধন্যবাদ, আপনারা এভাবে দমন করতে পারেন।